হ্যালো এভরিওয়ান, আজকে আমি আমার ছাদ বাগানে চলে এসেছি, কারণ আমার ছাদ বাগানের হালটা অনেকটাই খারাপ হয়ে গেছে, নোংরা আবর্জনায় ভরে গেছে। আর আজকে নার্সারি থেকে অনেক কটা গাছ নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে নার্সারি থেকে গোলাপ চারাটা, আর ওখানে ডালিয়া চারা, চন্দ্রমল্লিকা এসব নিয়ে এসেছে। শীতকাল মানেই তো জানো, ডালিয়া চন্দ্রমল্লিকা ছাড়া ছাদ বাগান মানেনি। আর আমার ছাদ বাগানটার হাল অনেকটাই খারাপ হয়ে গেছে, এইসব পরিষ্কার করে ডালিয়া ও চন্দ্রমল্লিকার গাছগুলো লাগাবো। তো তোমাদেরকে সেটাই আজকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। তো আমার ছাদ বাগান থেকে এতগুলো আবর্জনা বেরিয়েছে, এখন আমার ছাদ বাগানটা পুরো একদমই পরিষ্কার ঝকঝক করছে। তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে নিচ্ছি। ছাদ বাগানটা পরিষ্কার করতে করতে অনেক দেরি হয়ে গেল, তার জন্য আজকে গোলাপ গাছটা আর ডালিয়া গাছগুলো আজকে আর লাগাবো না। এই যে গোলাপ গাছটা আর ডালিয়া গাছগুলো আজকে আর লাগাবো না, কালকে লাগানোর সময় তোমাদেরকে আরেকবার দেখিয়ে নেবো। কত নোংরা হয়েছিল দেখো।